প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছে? দেখেন, আজকে 2 দিন যাবৎ অনেক প্রবাসী ভাই আমাকে নক দিচ্ছেন যে ভাই আমরা যারা হুরুবপ্রাপ্ত টার্মিনেট হুরুব, আমাদেরকে নাকি সরকার এখন নতুন সিস্টেম চালু হয়েছে যে আমাদের পিছনে কোনো টাকাই আসে না, 100 টাকা আসে, 100 টাকায় আমরা কফালা হতে পারবো, এরকম অনেকেই নিউজ করতেছেন এবং আপনারা অনেকেই আমাকে একটি বয়েস শুনিয়েছেন একজন প্রবাসীর কাছ থেকে। আসলে এর ব্যাখ্যাটা কি? দেখেন ভাই, আমার জানা মতো আমি এখন পর্যন্ত এরকম কোনো প্রবাসী পাই না বা এমন কোনো প্রবাসী আমাকে এই কথা বলে নাই। প্রথমত সাফ সাফ কথা। দ্বিতীয়ত বলে, এইখানে এই হুরুব যারা আছে তাদের কফালার সময় এক সিস্টেম হয়ে থাকে, যাদের একামার মেয়াদ নেই তাদের এক সিস্টেম হয়ে থাকে। যেমন যারা হুরুবপ্রাপ্ত তাদেরকে যদি কফালা হতে যায়, তলব দিতে যায়, সেক্ষেত্রে আপনি যে নতুন মালিকের কাছে কফালা হবেন সে মালিক যখন আপনার একামার নাম্বার নাম তুলে আপনাকে তলব দিতে যায়, ঠিক তখনই তার স্ক্রিনে এরকম পপ আপ একটি লিঙ্ক চলে আসে, অর্থাৎ একটা উইন্ডো ওপেন হয়ে যায় যেখানে বলে দেয় যে এই ব্যক্তির এত টাকা বকে আছে, অর্থাৎ আপনার পিছনের টাকা। এবং এইটারও দুইটা কারণ আছে, আমি বলে দিয়েছি আগে অনেক ভিডিওতে, যে যদি আপনার পিছনের মহাসাসা অর্থাৎ পুরান মালিকের মহাসাসা বন্ধ থাকে তাহলে সম্পূর্ণ টাকা নতুন মহাসাসা চলে আসে, যার কাছে কপাল হবে না আর কি। আর যদি পিছনের মহাসাসা ওপেন থাকে সেক্ষেত্রে পিছনের বকেয়া সব পিছনের কপিল বহন করবে, সামনে আপনি নতুন কপিলের কাছে কপিলের শুধু সামনের নতুন ফিগুলো দিতে হয়। এরকম হুরুবপ্রাপ্তদের জন্য সামনে শো হয় যে আপনি এত টাকা দিয়ে এই ব্যক্তিকে কফালা করতে হলে আপনাকে এত টাকা দিতে হবে তার পিছনের বকে। এটা সর্বপ্রথম হুরুবপ্রাপ্তরা এটা জেনে যায়। এটা ভাই আমার কথা যদি বিশ্বাস না, আপনারা কোনো মুক্তব্য যোগাযোগ করে দেখতে পারেন। আর যাদের ইকামার মেয়াদ নাই, ইকামার মেয়াদ নেই যে সকল প্রবাসীদের, সে সকল প্রবাসীরা আপনি কিন্তু জানতে পারেন না, বা আপনি যে মালিকের কাছে কফল হবেন সেই মালিকও জানতে পারেন আপনার কয় টাকা আসবে। সে আপনাকে তলব দিলে সাথে সাথে আপনার মাঝে তলব চলে আসে, আপনি তলব অ্যাকসেপ্ট করে দেন। তারপর যখন আপনার একামা রেনু করতে যাবে তখন সেইখানে দেখায় যে আপনার এত টাকা দিতে হবে, দিলে একামা রেনু হবে, আপনার পিছনের এত টাকা আসে। দুইটা সিস্টেম তো ভাই বুঝতে পারলেন। এক হচ্ছে হুরুবপ্রাপ্তদের তলব দেওয়ার আগে দেখা যায়, আর দুই যাদের একামা নাই তাদের পরে দেখা যায় তলব অ্যাকসেপ্ট করার পর। এই হচ্ছে বিষয়টা। আর আজকে এতদিন হয়ে গেছে আমি কারো কাছ থেকে শুনি নাই যে ভাই 100 টাকা। হ্যাঁ, আপনি ছোটো মহাসাসাটা কপাল হলে সেটা 100 রিয়াল নামানো যায়, এটা আমরা আগেও অনেকবার বলছি। ছোটো মহাসাসা কপাল হলে মুক্ত মোবাইল ফিটা যেটা, সেটা 100 রিয়ালে চলে আসে, সেটা নামাতে হয়। সিস্টেম আছে যেগুলো যারা মুক্তবে কাজ করে তারা সেই সিস্টেম করে 100 রিয়াল নামিয়ে দেয়, ঠিক আছে। এটা শুধুমাত্র নতুন আপনি যে কপাল হবেন নতুন অবস্থায়, কিন্তু পিছনে সেগুলো কি 100 রিয়াল চলে আসবে? এটা আমি ভাই আমি বিশ্বাস করি না।
যারা হয়েছে আলহামদুলিল্লাহ। তবে আমি যে বয়সটা শুনলাম আপনাদেরকে শোনাইতে পারিনি, একজন রেকর্ডিং দিয়েছিল যে যে ব্যক্তি ভিডিওটি তৈরি করছে সেখানে সে বলছে তাকে তলব দেওয়া হয়েছে, তাকে তলব দেওয়ার পর সে অ্যাকসেপ্ট করছে, অ্যাকসেপ্ট করার পর তার 19,000 রিয়াল দেখিয়েছিল, কিন্তু সে তার মালিক বলছিল টাকা দিয়ে একামা করে বৈধ হওয়ার জন্য, কিন্তু তখন তার মালিককে সে বলছে, অর্থাৎ নতুন মালিককে, যেহেতু সে তলব অ্যাকসেপ্ট করে ফেলছে, নতুন মালিককে বলছে যে কিছুদিন পরে করবে। তারপর সে অনেক দিন পর ওই মালিককে বলছে, আর ওই মালিক চেক করে দেখে যে তার 9,600 রিয়াল দেখাচ্ছে। তারপরে সে বলল যে আবার পরের দিন করবে, তারপরে দেখাচ্ছে 100 রিয়াল। তো ভাই এটা আসলে সত্যতা কেমন সেটা আমি জানি নাই। যদি আপনাদের সাথে এটা হয়ে থাকে এটা তো আলহামদুলিল্লাহ। যার আমি শুধু আপনাদেরকে এটাই বলতে পারবো যে আপনি তলব দেন, তলব দিয়ে তলব ওকে করেন, করলে আপনার হুরুপটি চলে যাবে। তারপর আপনার যেটা হবে কি, আপনার একামা না করলে আপনার একামার মেয়াদ নেই, সেই হিসাবে আপনি একজন অবৈধ প্রবাসী থাকবেন, কিন্তু আপনার কাছ থেকে হুরুপটা চলে যাবে কফালা হলে। এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি সাথে সাথে দেখেন যে আপনার একামার টাকা বেশি দেখাচ্ছে, পিছনে রসুন টসুন সব চলে আসছে, সেক্ষেত্রে আপনি কিছুদিন অপেক্ষা করে দেখতে পারেন। যদি এরকম হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে তার কিছু করার নেই। আপনি কিছুদিন অপেক্ষা করেন, করার পর আপনি একামা করেন, সমস্যা কোথায় এটা দেখেন। তবে আমি এরকম কারো কাছেই শুনি নাই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন ভাই। এর উপরে আমি আপনাদেরকে আর কোনো তথ্য দিতে পারবো না, কেননা আমি আপনাদেরকে কোনো মিথ্যা তথ্য দিয়ে নিরাশ করতে চাই না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।